আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে চলে এসেছি আপনাদেরকে আমাদের একটা ড্রাগন গাছ আছে এটা দেখানোর জন্য। তো কতগুলো ড্রাগন ফল হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি, সবগুলো ড্রাগন আজকে উঠাবো। সবগুলো পেকে গেছে। আর মনে করেন যে পাকার সঙ্গে সঙ্গে পাখিরও খাওয়া শুরু করে দিয়েছে। ড্রাগন ফল বুলবুলি পাখির খুবই একটা প্রিয় খাবার, মানে আমরা মনে করি। আমাদের গাছে ড্রাগন ফল পাকা শুরু হওয়ার আগেই পাখি খাওয়া শুরু করে দেয়। তো আমরা এরকম বেছে বেছে যেগুলা পাকা ছিল, লাল টকটকা যেগুলা ছিল সেগুলো উঠাচ্ছিলাম। তো গাছটা হচ্ছে আমাদের বাসার একটা কর্নারে লাগানো। তো জায়গা কম থাকার কারণে গাছটা দেখেন কিছু কিছু গাছ মানে ডালপালা কেমন শুকিয়ে যাচ্ছে, এই যে দেখেন শুকিয়ে যাচ্ছে। আর আমরা খুব সুন্দর করে গাছটাকে মানে সিমেন্টের পিলার দিয়ে কাঠ দিয়ে ওটাকে বাধাই করে দিয়েছি যাতে গাছটা পড়ে না যায়। আর অনেকেই দেখি ছাদ বাগানে লাগায়, মানে টায়ার দিয়ে বা অন্য চাকার সাহায্যে ওটাকে বেঁধে রাখে, তেমন দেখতে একটা সুন্দর লাগে না। তো আমাদের গাছটা অনেক সুন্দর লাগে দেখতে, ফল না হোক কিন্তু গাছটাই কিন্তু সুন্দর, ড্রাগন গাছটা কিন্তু সুন্দর। আর এখানে ফল হলে আর ড্রাগন ফল পাড়তে গেলেও কিন্তু অনেক কষ্ট হয়, কাটা ড্রাগন গাছে অনেক কাটা থাকে। এই যে দেখেন কত কষ্ট হচ্ছে পাড়তে, মানে হাতে লেগে যায়। আমি প্রায় সময় যখন পারি আমার হাত অনেক ছলে যায়, কেটে যায়। তো এবারে মাশাআল্লাহ অনেক ফলন হয়েছে, এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর ড্রাগন নিজের গাছে ড্রাগন কিন্তু অনেক মজা, বাজারে কেনার থেকে গাছ লাগাবেন, গাছের গোলা কিন্তু অনেক মিষ্টি হয়। আমরা আমরা আমাদের বাচ্চারা যে খায় তারা অনেক পছন্দ করে। আমরা বাজারের ড্রাগন ফল কিনি না, আগে কিনতাম কিন্তু এখন আর কেনা লাগে না আল্লাহর রহমতে। এবারে অনেকগুলো হয়েছে আমাদের কাছে, এই যে দেখেন। আর সবগুলো ড্রাগন ফল যখন একসাথে পাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, একদম মনে হয় ফুল ফুটে আছে এরকম সুন্দর লাগে। আর কালারটা এত সুন্দর, আমাদের ড্রাগন ফলের ভিতর হচ্ছে লাল টকটকা, আর লাল টকটকাগুলো কিন্তু খেতেও খুবই মিষ্টি হয়। আর সাদাগুলা কিন্তু কেমন জানি যে শাপলা ফুলের ব্যাট, ছোটোবেলায় খাইতাম, শাপলা ফুলের ব্যাটের মতো লাগে এরকম।
আর ড্রাগন ফলের ফুলগুলা কিন্তু খুবই চমৎকার। যারা ফুল দেখছেন তারা তো বলতেই পারেন যে ড্রাগন ফলের ফুলগুলা কেমন সুন্দর, এত বড় বড়।
এখান থেকে আসার সময় ওকে দেখেন কেমন পেঁচায় ধরছে, একটা লতার মতো আসছে।
তো আমার ছেলেও চলে এসেছে, ছোট ছেলে বড় ছেলে দুইজনই চলে এসেছে।
তো আমার বড় ছেলেও চলে আসছে। তো বলতেছিল যে রাখলা কেন গাছে, এগুলা উঠায় ফেলো সব।
দেখেন এই ছেলেটা কেমন জুতা পরতেছে। এই যে পুরো গাছটা আমরা অর্ধেকগুলো উঠিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি।
আসলে বুলবুলি পাখি এত বেশি পরিমাণে পাখি আসে
ওগুলো মানে একদম রোদেই লাল হয়ে গেছিল, খুব ভালো একটা পাকে নাই।
যে আসলেই সবগুলাই খেয়ে ফেলে।
তো আমি একটা মশিয়াতকে একটা দিয়েছিলাম খাওয়ার জন্য, বলেছে বেশি পাকে নাই তো মিষ্টি কম লাগে।
পাখির জন্য আসলে আমরা খেতে পারি না। তো পরে এরকম জালি দিয়ে নেট দিয়ে,
তারপরও আমরা কিছু উঠিয়েছি আর অর্ধেক গাছে রেখে দিয়েছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভয়েস দিচ্ছি তো বাবা। যেগুলো উঠিয়েছি দেখেন।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আবু দেখো তো এটা কি ফল, দেখো তো এটা কি।
আর আপনারা এরকম ড্রাগন ফল গাছ লাগাতে পারেন। এই যে দেখেন পাখি খেয়েছে একটা, পাখির খাওয়াটা তো আর খাওয়া যাবে না, এটা ফেলে দিতে হবে। চমৎকার না? কালারগুলো দেখতেও খুবই সুন্দর, দেখেন। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।